আমরা এই পর্বে দেখব Algorithm Analysis Big O notation, যেটা দিয়ে টাইম কমপ্লেক্সিটি Analysis করা হয়। একটা Algorithm লেখার পর সেটা কতটুকু ইফিশিয়েন্ট সেটা জানার জন্য আমাদের Big O নোটেশন জানা জরুরি। তো সহজ কিছু উপায় আমি বলে দেবো, ইন ডিটেলে যাব না, অনেক ম্যাথমেটিক্যাল টার্ম আছে। তো আমরা শুরু করি। তার আগে একটু দেখে নেই যে আমরা এর আগের ভিডিওতে কী কী শিখেছি, যে steps in problem solving, problem solving key key steps আছে। Algorithm Analysis মধ্যে আমাদের space complexity, time complexity, then pseudocode. তো স্পেস কমপ্লেক্সিটি নিয়ে কথা বলবো না এখন, সুডো কোড নিয়েও কথা বলবো না, আমরা টাইম কমপ্লেক্সিটি নিয়ে ডিটেলে কথা বলবো। তো আমরা এর আগে আরও দেখেছি এক্সপেরিমেন্টাল অ্যাপ্রোচ প্রবলেমস, কারণ প্রবলেম কী থাকবে। তারপরে দেখেছি low level analysis, count operations, abstract even further, characterize an algorithm as a function of the problem size. So input data equals to array, that means problem size is n, capital N, length of the array. Input data matrix, the problem size is n into m. তো প্রবলেম সাইজটা মানে কত ডাটা নিয়ে কাজ করতে হবে সেই ডাটার উপর নির্ভর আমরা প্রবলেম সাইজটা ডিফাইন করেছি। প্রবলেম সাইজ আমরা যদি মিলিয়নস অফ ডাটা নিয়ে কাজ করি, যেমন গুগল কাজ করে, সেটার এক ধরনের Algorithm হবে। ঠিক একই কাজ করার জন্য যদি আমরা পাঁচটা ডাটা নিয়ে কাজ করি তো অন্য Algorithm হয়তো ইউজ করব। তো এই জন্য এই জিনিসগুলো জানার জন্য আমরা কোন অ্যালগরিদমটা কোন পার্টিকুলার সিচুয়েশন এবং কেন ইউজ করব, আমাদের এটার টাইম কমপ্লেক্সিটিগুলো জানা জরুরি। তো গোল হচ্ছে to simplify analysis by getting rid of unneeded informations like rounding. এই ইনফরমেশনগুলো যে রাউন্ডিং যেগুলো আছে এগুলো নিয়ে কাজ করবো না। আর we want to say in a formal way 3n square is similar to n square. The big O notation definition হচ্ছে given functions f of n and g of n, দুইটা ফাংশন দেওয়া আছে। We say that f of n is order of g of n if and only if there are positive constant c and n0 such that f of n less than equals to c into g of n for n is greater than equals to n0. তো আমরা এখানে f of n big O notation, f of n একটা ফাংশন, ম্যাথমেটিক্স, এটা পিওর একটা ম্যাথমেটিক্স তোমরা হয়তো ফাংশন পড়েছো ম্যাথমেটিক্সে, সেই একই জিনিস এখানে। F of n equals to c g of n, এখানে সি একটা কনস্ট্যান্ট দেওয়া আছে, sorry less than equals to c g of n. তো সি একটা কনস্ট্যান্ট এবং জি অফ এন একটা ফাংশন, যেখানে এন হচ্ছে ভ্যালু, এন মানে হচ্ছে হতে পারে 0 1 1 2 3 4 blah blah blah. তো এই জি অফ এন, এই ফাংশন এন এর এই মানগুলোর জন্য তার সাথে কনস্ট্যান্ট মাল্টিপ্লাই করলে সেটা এফ অফ এন এর চেয়ে বড় হবে। তার মানে এফ অফ এন এই ফাংশন, যে ফাংশন দেওয়া আছে এটা less than equals to constant g of n হতে হবে। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তার মানে f of n equals to order of big O, big O here order of g of n, এটাকে বলতে হবে। তো তোমরা ইকুয়েশন গ্রাফ দেখেছো, ইকুয়েশন গ্রাফ তোমরা হয়তো সবাই জানো। তো আমি জাস্ট এখানে দেখাচ্ছি একটা f of n equals to যদি 2n plus 6, এটা যদি আমাদের ইকুয়েশন হয়, তাহলে আমরা যদি এন এর মান যদি 0 বসাই, তার মানে পাচ্ছি আমরা 6, 2 into 0 0 plus 6। যদি এন এর মান 1 বসাই, তারপর 2 প্লাস 6 আমরা পাবো 8। যদি 3 বসাই, 3 into 6, 6 plus 6, sorry 2 যদি বসাই তাহলে 2 into 2 4, 4 plus 6 is 10। যদি 3 বসাই তাহলে পাবো 12, যদি 4 বসাই তাহলে পাবো 14, 4 দুগুণ 8 প্লাস 6 14, সো অন। তো এটা যদি আমরা গ্রাফে নিয়ে যাই, এই এক্স অ্যাক্সিসকে যদি আমরা এন হিসেবে রিপ্রেজেন্ট করি আর ওয়াই অ্যাক্সিসকে যদি f of n হিসেবে, যেমন ফাংশনের ভ্যালু যেটা আসছে সেই ভ্যালু হিসেবে রিপ্রেজেন্ট করি, তাহলে আমরা এই গ্রাফটা পাবো, এই গ্রাফটা পাবো। কারণ এখানে হচ্ছে ধরো আমাদের ফার্স্ট যদি এন যদি 0 হয়, ফার্স্ট আমরা 6-এর থেকে শুরু করতেছি, এইভাবে গিয়ে আমাদের চলে যাচ্ছে, আমাদের এই গ্রাফটা হয়ে যাচ্ছে। তা f of n g of n equals to n, তার মানে এটা স্ট্রেইট চলে গেছে। তা আমাদের এমন একটা জিনিস বের করতে হবে যে কনস্ট্যান্টের মান বের করতে হবে যেটা এই গ্রাফের সাথে ইন্টারসেক্ট করে, তার মানে এটা সবসময় গ্রাফের নিচে থাকবে, মানে জি অফ এন এর নিচে এফ অফ এন থাকবে। তা এখানে এফ অফ এন এই গ্রাফটা, এটা এই formula C g of n equals to 4n যদি ধরি, তাহলে আমরা এই গ্রাফটা পাই। এইখানে এই গ্রাফটা কিন্তু আমাদের এফ অফ এন এর নিচে, তার মানে এটা আমরা নিব না, এটাকে আমরা নিব না, আমরা এর যেটা গ্রেটার দেন ইকুয়াল টু হবে f of n g of c into g of n greater than equals to এই এফ অফ এন হবে, সেই অংশটুকু নেব। তার মানে একটা লাইন যদি টানি, এই লাইনে আমরা একটা ভ্যালু পেয়ে যাচ্ছি, সেই ভ্যালুটাই হচ্ছে আমাদের starting point. So f of n is order of n, এইখান থেকে শুরু হবে, তার মানে এইখান থেকে অর্ডার শুরু হবে। তো তোমরা এইখান থেকে আমাদের এফ অফ এন শুরু, অর্ডার অফ এন শুরু হবে। তার মানে এই সিচুয়েশনে আমরা সবাই সমান, কোনো সমস্যা নাই। আমাদের টাইম কমপ্লেক্সিটি শুরু হবে এইখান থেকে। তো the order of n is n. তো তোমরা যারা ম্যাথস ভালো করছো, ম্যাথস লাগবে, অ্যালগরিদম Analysis করতে হলে ম্যাথসের নলেজ খুব জরুরি। আশা করি তোমরা এই ম্যাথস ফাংশন ম্যাথস চ্যাপ্টারটা আবার দেখে নেবা, তাহলে আর খুব সহজভাবে বুঝে নিতে পারবা।
সো এখানে what about f of n equals to 4n square? Is it order of n? No, it is not order of n, it is order of n square. বলতেছি কেন? তারপর এরকম যদি কোনো ইকুয়েশন থাকে আমরা এই সব ইকুয়েশন বাদ দিয়ে দেবো, ম্যাক্সিমাম যেটা থাকে সেই ইকুয়েশন নেব। তো order of n to the power q. So আমাদের সিম্পল রুল হচ্ছে drop lower order and lower order terms and constant factor. Lower order terms and constant ফ্যাক্টরকে আমাদের ড্রপ করে দিতে হবে এবং ম্যাক্সিমাম অর্ডারটাকে নিতে হবে। তো এখানে কিছু প্রপার্টিস আছে বিগ ও নোটেশনে, ফাংশন প্রপার্টিস অ্যাকচুয়ালি, যে ফাংশন চ্যাপ্টারে যে ম্যাথসগুলো আছে সেই ম্যাথসের যে প্রপার্টিসগুলো সেগুলো এখানেও ইউজ হয়। যেমন f of n, if f of n is order of g of n, then a f of n is order of g of n for any a, যে কোনো এর জন্য এটা এই রুলসটা প্রযোজ্য। তো স্পেশাল ক্লাসেস অফ Algorithm, অ্যালগরিদমের কয়েকটা ক্লাসে ভাগ করা হয়। একটা হচ্ছে অর্ডার অফ লগ এন, আরেকটা হচ্ছে order of n, order of n square, order of n to the power k, এটা হচ্ছে পলিনোমিয়াল, আর এটা হচ্ছে order of a to the power n, এটা হচ্ছে এক্সপোনেনশিয়াল। তো সব সময় যদি কোনো Algorithm এই ক্লাসে পড়ে, লগারিদম ক্লাসে পড়ে, তাহলে সেটা বেস্ট। যদি তারপরে যদি না হয়, তারপরেরটা ভালো হচ্ছে অর্ডার অফ এন লিনিয়ারে, তারপরে কোয়াড্রেটিক, পলিনোমিয়াল, এক্সপোনেনশিয়াল। তো এগুলোর এই দুইটা মিশ্রণে আরেকটা হয়, সেটা হচ্ছে অর্ডার এন লগ এন, এটা আরেকটা হয় দুইটার মিশ্রণে। তো এটা অ্যাটলিস্ট এটার চেয়ে ভালো। তো এখন এই অর্ডার দিয়ে আসলে কি বোঝায় আমরা যেটা চিন্তা করতেছি, তার মানে হচ্ছে order of log of n মানে হচ্ছে যে এই অর্ডার, এই ক্লাসটাতে যে অ্যালগরিদমগুলো পাওয়া যাবে সেটা ফার্স্টে বলি order of one. Order of one কোনটা হবে? মনে করো একটা প্রোগ্রাম লেখলাম পি এবং এইটা এক্স ইকুয়ালস টু 1 বসায় বা যাই করুক না কেন, তার মানে আমাদের ডাটা সাইজ যাই হোক না কেন সে শুধু এই স্টেটমেন্টটা এক্সিকিউট করবে, সেটা আসলে ডাটা সাইজের নির্ভর করবে না, ইন্ডিপেন্ডেন্ট অফ ডাটা সাইজ। তার মানে এটাকে বলা হবে অর্ডার অফ ওয়ান। আর যদি এইটা যদি কখনো যদি এরকম হতো পি এন, তো for I equals to 0 to n minus 1, I equals to sorry, ধর x equals to I, যদি এরকম হতো তাহলে এটা অর্ডার অফ এন হতো, কারণ যাই যে এন এর মান বাড়ার সাথে সাথে এটা এক্সিকিউশন, নাম্বার অফ এক্সিকিউশন বেড়ে যাবে, তার মানে হচ্ছে এটা হচ্ছে অর্ডার অফ এন। যদি এরকম হতো, এর ভিতরে যদি নেস্টেড লুপ, আমি যদি এখানে আরেকটা ফর লুপ নেই, ফর I equals to 0 to n minus 1 for j equals to 0 to n n minus 1, then যদি বলি যে x equals to I into j বা I same যদি লিখি, তাহলে এটা হবে অর্ডার অফ এন স্কোয়ার, কারণ এই এন এর মান এটা সবসময় মাল্টিপ্লাই হতে থাকবে, এই জন্য এটাকে এন স্কোয়ার হবে। তো এরকমই যদি আমরা লাইক বাইনারি সার্চ আমরা যেটা দেখবো, সেখানে আমরা যত এন এর মান দেব তার n divide by 2 amount of data নিয়ে যদি আমরা কাজ করে শেষ করতে পারি, সেটা হবে লগ এন। লগ এন যত ডাটা দেই তার অর্ধেক ডাটা নিয়ে যদি আমাদের কাজ হয়ে যায়, তাহলে এটা অর্ডার অফ লগ এন হবে। তো আমরা যদি দেখি এখানে জাস্ট কিছু এন এর মান যদি 0 হয় তাহলে log n equals to 0, sorry n এর মান যদি 1 হয়, এন এর মান মানে ডাটার সংখ্যা যদি 1 হয় তাহলে লগ এন সময় নেবে সবচেয়ে কম, n 1, n log n এই দুটো গুণন করলে 0, n square 1, n to the power cube 1, 2 to the power 1 equals to 2, এক্সপোনেনশিয়ালে গিয়ে 2 সেকেন্ড, যদি আমরা এটা সেকেন্ড হিসেবে ধরি তাহলে এটা টাইম সবচেয়ে বেশি নেবে। ঠিক একইভাবে আমরা এন এর মান যদি 2 করি তাহলে লগ মানে এন মানে হচ্ছে ডাটার মান, যদি দুইটা ডাটা নিয়ে যদি কাজ করি, আর ধর দুইটা পাঁচটা ডাটা নিয়ে যদি কাজ করি, ছয়টা ডাটা নিয়ে যদি কাজ করি, তাহলে লগ এন এই অ্যালগরিদমটা নিয়ে 5 সেকেন্ড, যদি সেকেন্ড ধরি এটা 32 সেকেন্ড, এটা 160 সেকেন্ড, এটা 1024 সেকেন্ড, এটা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। তো তুমি কীভাবে কত এফিসিয়েন্টলি প্রোগ্রাম লিখতে পারতেছো যে তোমার এই ক্লাসের অ্যালগরিদমটা এই ক্লাসে পড়তেছে কিনা, এই ক্লাসে পড়ে নাকি এই ক্লাসে পড়ে, তার উপর নির্ভর করবে এটার এফিসিয়েন্সি, টাইম কমপ্লেক্সিটি। তো relative of the big O, big ওর মতো আরেকটা আছে big omega. Big omega, big O সবসময় কাজ করে ওয়ার্স্ট কেস নিয়ে, মানে ম্যাক্সিমাম ডাটা নিয়ে, আর বিগ ওমেগা হচ্ছে সবচেয়ে কম বেস্ট কেস নিয়ে, মানে সবচেয়ে কম ডাটা নিয়ে। আর বিগ থেটা এটা হচ্ছে টাইট ওমেগা আর বিগ ওর মধ্যে মধ্যবর্তী একটা অংশ। So big omega, think of it as an inverse of order of n. Big theta combine both big O big omega. তো এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের অ্যালগরিদম ক্যালকুলেশন। আমি ইন ডিটেলে যাব না, কারণ এই ভিডিওটা অনেকেই দেখবে যারা সহজে জিনিসটা বোঝার চেষ্টা করবে। আশা করি অলরেডি তোমরা বুঝে গেছো অর্ডার অফ এন কোন অ্যালগরিদম কেমন বের করতে হয়, অর্ডার অফ 1 0 কীভাবে বের করতে হয়। সো আরও আছে little o, little o, little omega, little theta.